এটা যদি শেষ কথা না হয়, তা আমার জুতা আর তোমার গাল, তোমার জুতা আর আমার গাল।
আচ্ছা ঠিক আছে, ক।
আমি মানুষজন বারো আমি যখন ফইলে আইছি বলে দেখছি জায়গা জায়গা সাইনবোর্ড লাগাই ধূমপান নিষেধ। আপনারা কেউ আবার বিড়ি খাই না, নিষেধ প্রত্যেকটা কুটির মধ্যে লাগাই দিছে। ও আব্বা,
এটা আবার আব্বাইতাছে রে, কেন আব্বাইতাছে পিছে পিছে?
আরেকটা কথা কয়ে লাই,
এটা লাস্ট কথা কিন্তু, নাইলে লাটটা মেরে করে নভালা মোহন।
আচ্ছা ইয়ো বাজার থেকে দুইটা সিঙ্গার আনবেন আমার লাগি।
ক। ও আল্লাহ, তোরে যখন আমি বাজারে যাওয়ানোর সময় জিগাইছিলাম তোর লাগে কুস্তা আনতাম, এই সময় যদি কইতে আমার লাগে দুইটা সিঙ্গার আইন, সব কিচ্ছা শেষ নাই ন, অতক্ষণ ধরে আমি তোর লাগে ফির ফিরে করছি কেরে। যা নম না, যা।
আব্বা আরেকটা কথা,
তুই কইছিস না এটা শেষ কথা?
ওখানে একবারে লাশ আর নাই শেষ।
এটা যদি শেষ না হয় তোরে কিতা করতাম ক? তোরে কিতা করতাম?
এটা যদি শেষ কথা না হয় তা আমার জুতা আর তোমার গাল, তোমার জুতা আর আমার গাল।
আচ্ছা ঠিক আছে, ক।
হ্যাঁ,
ক।
তুমি সিঙ্গার আনতে না আমার লাগি।
আয়ো।
আচ্ছা তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো নি, এই যে সিঙ্গারাটা একটা সুরা নাই কুস্তা নাই, আলুটা কেমনে আমাইলো?
তোর এই প্রশ্নের উত্তর আমি কেমনে দিতাম ক? ও গাদার ঘর গাদা, সিঙ্গারের ভিতরে আলু কেমনে ঢুকে, এই প্রশ্নের উত্তর যদি তুই খুঁজা না পাস, এটা এই গ্রামের নাম কিতা? এই গ্রামের নাম কিতা?
আমি জানি
না, তুমি জানতা কেরে? তুমি তো জানো না, কথাও না। মনে কর আমরা ধরো অষ্টগ্রাম বাজারও গেছি, অষ্টগ্রাম বাজারে সিঙ্গারের দোকান আছে না?
আছে।
এই দোকানের ভিতরে সিঙ্গারের কারিগর আছে, মদা আছে না? মদা তোর মা দে সকালে রুটি বানা মদা দিয়া, এই মদারে খাই বানা, পানি দিয়া খাই বানায়া পরোটার খাই আছে না, এরকম বানা।
ও
তারপরে আলু আছে না? আলু আলু আছে না? তোর মাঝে ভর্তা করে আলু দিয়ে আলু ভর্তা বানা।
ও বুঝছি।
আইশালা রে, সহজে বুঝতে লাগছ। ক ক ক নি নি।
ওই মদাটা মাখায়া মেলায় তো আর আলুটা কে তো জামা জায়গা।
এই! আলু দূর দাম না জায়গা মানে আলুর আত্মাও আছে।
ও আলু তো আবার হাত পাও নাই।
তে আলুর যদি আত্মাও না থাকে আলুর দূরটা ঢুকতাত না, তে দূরটা ঢুকছো কইছস করে? তুই একটা জিনিস বুঝোস না, আমি বুঝাইতেছি না, বামার ঢোকাস করে। একটা একটা সর দিন ঝিম ধরে দেবে গা, ঘুরবে আর আমারে দেখবে, আর কুস্তা দেখতে না চোখে। ও আমি শেষ করি ওন এরকম ভাবে কারিগর আছে না, মদার খাইডার ভিতরে আলুটা ঢুকাই আমুরসা দিয়া তেল সারে, তেল থেকে উঠার পরে তখন এটার নাম হয় সিঙ্গারা। তখন এটার নাম আলো থাকে না, মদও থাকে না, সরাসরি এটার নাম সিঙ্গারা হয়ে যাবে, বুঝছো?
ও বুঝছি।
তো যা বাচ্চা বাচ্চা বাচ্চা।
আচ্ছা দে।
যা।